অভিযোগ পাল্টা অভিযোগে বিক্ষিপ্ত অশান্তি চতুর্থ দফা ভোটে। বীরভূমের বোলপুর লোকসভার পারুই থানার অন্তর্গত ছাতারবান্দি গ্রামে ২৫ নম্বর বুথে ছাপ্পা ভোটের অভিযোগ। অভিযোগের তীরে তৃণমূল। অভিযোগ, গ্রামে যে লোক নেই তাদের হয়ে ভোট দেওয়া হচ্ছিল। অভিযোগের পরে সরানো হয় ওই বুথের প্রিসাইডিং অফিসারকে।
আমার কাছে খবর আছে, যারা নেই, যারা গ্রামে নেই, তাদের ভোটগুলোও অন্যজনকে প্রক্সি দিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু সেখানেও প্রিজাইডিং ঠিকঠাক কাজ করছে না।
পরিবর্তন কিছু আমরা বুঝতে পারিনি, কিছু একটু গন্ডগোল হয়েছিল। তারপরে আমাদের প্রিজাইডিং অফিসার মৃণালকান্তিতে ছিলেন, ওনাকে পরিবর্তন করে দাদাকে দিল।
অপরদিকে অভিযোগ অস্বীকার তৃণমূলের, পাল্টা অভিযোগ করে শাসক শিবিরও।
একটা অন্ধ ভোটার ছিল, মানে দেখতে পায় না সে ভালো করে, সে তার কাকাকে নিয়ে ভোটটা দেওয়া করেছে, এইটাই যে অভিযোগ। তাছাড়া এমনি ভোটার নেই, একটা নাটক তো করতেই হবে। মানে আপনারা থাকুন 6টা পর্যন্ত, দেখুন এখানে কখনোই গণ্ডগোল হয়নি।
একটা মহিলা ভোট দিয়ে বেরিয়ে আসছিল, ভোট দিয়ে বেরিয়ে আসছিল, দাঁড়ালো, তার জন্য ছবিটা করে নিল। মহিলার ছবি, মহিলার ছবি, মহিলার ছবি। হ্যাঁ, না কেউ ছিল না, উনি একাই ছিলেন।
উনি একাই ছিলেন?
হ্যাঁ, সে মহিলাটা আমাদেরই।
অভিযোগ পাল্টা অভিযোগে শাসক বিরোধী। ছাপ্পা ভোটের অভিযোগে চাঞ্চল্য বোলপুর লোকসভায়। শাসক শিবির যেখানে নিজেদের ভোট নিয়ে কনফিডেন্স দেখায়, সেখানে তাদের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে শুভজিৎ দে এবং অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.